এই হাতটা নাই, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা মানুষের সামনে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন তার হচ্ছে এই হাতটা নাই, দেখতে পাচ্ছেন এই হাতটা নাই, এই হাতের অংশ অনেক পুড়ে গেছে। ইনি একজন বিদ্যুৎ যোদ্ধা, বিদ্যুৎ কর্মী। ইনি আমাদের এক ঠিকাদার ভাই, লাইনম্যান। ইনি পোলের মাথায় কাজ করতে গিয়ে এরকম নির্মম অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলেন। আজকে আমরা তার ওই সাক্ষাৎকার নেব এবং তার অভিজ্ঞতার কথা আমরা আজকে জানব। আমার এই প্রিয় ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ, তার মানে হচ্ছে আল্লাহর বান্দা। নামটা অনেক সুন্দর। আমি আমার প্রিয় ভাইকে বলবো, ভাই আব্দুল্লাহ ভাই, আপনার এই যে শখটা খাইছিলেন, এটা কিভাবে খাইছিলেন?
আমি আমাদের ঠিকাদারের অনেক সময় ইরিগেশনের সেচের ট্রান্সফরমার নামাইতে হয়, চালু লাইনে বিদ্যুৎ থাকা অবস্থায় আমরা ট্রান্সফরমার নামাই দিই, সেচের ট্রান্সফরমার। সেই অবস্থাতে আমি কাজ করতে যাইয়া আমার ট্রান্সফরমার নামানোর যে যোগান করতে হয়, সোলিং করতে হয়, জি, সেই সোলিং আমি ওই পড়াশোনার সাথে করতে যাইয়া আমার ওই ডি সিক্সের সাথে আমার ভেজা রশি ছিল, বৃষ্টি ছিল, রশিটা টাচ পাওয়া যায়, আমি অতটুকু বুঝতে পারছিলাম না।
সোলিং করতে হয়, হ্যাঁ। হুম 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 হুম
আমার এইভাবেই একটা অঙ্গ চলে যাবে বিধায়, আমার এই দুর্ঘটনা কপালে আছে বিধায় আমি ওখানে মর্মান্তিকভাবে অ্যাক্সিডেন্ট হই।
হুম হুম
পরে আমার তো পরিবারের মাঝে এবং আমার বাসাতে খবর চলে আসে, তা আমি মৃত্যুবরণ করেছি।
আচ্ছা, যেই মুহূর্তে আপনার হচ্ছে লাইন তো চালু ছিল, চালু লাইনে আপনি কাজ করতেছিলেন, ট্রান্সফার ট্রান্সফার নামাচ্ছিলেন, আপনি যে শখটা খাইলেন, আপনি কি ওই সময় কি জ্ঞান ছিল, বুঝতে পারলেন মানে কি কেমন ছিল?
জি না, আমার আমি যে শুধু ওই রশিটা যখন লাগে যায় তাদের সাথে, জি জি এসটিতে বিদ্যুৎ চলে আসছিল, ভেজা রশি ছিল, জি, শুধু যে রশিটা টাচ পাইছে আমি এই পর্যন্তই জানি, তারপরে আমার আর বলার কোনো ক্ষমতা নেই।
মানে রশি রাখছিল এইচটিতে, রশির মাধ্যমে বিদ্যুৎ চলে আসছিল, জাস্ট খালি শব্দ হয়েছে। হ্যাঁ, এরপরে আপনি আর কি জানেন না।
তিন দিন পরে আমার যখন সেন্স ফেরে তখন দেখি আমি ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে আমাকে চিকিৎসাধীন অবস্থায় রেখে দিচ্ছে।
হুম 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 ও তখন মানে তিন দিন পরে আপনার জ্ঞান ফিরছিল ঢাকা বার্ন ইউনিটে।
জি, আমার তিন দিন পরে জ্ঞান, জি, ঢাকা বার্ন ইউনিটে আমি চিকিৎসা করেছি।
হ্যাঁ, তার মানে এই হাতে রশি ছিল, কথা এই হাতে রশি ছিল, এই হাতে রশি টাচ খাইছে এইচটিতে, ওই হাত দিয়ে বের হয়ে গেছে, ওই হাতে পরবর্তীতে কেটে ফেলার প্রয়োজন হয়েছে।
জি
আর পায়ের এই পাশে যে মাংস আছে, এখানে এখানে সার্জারি করা আছে, এখানকার মাংস একদম মনে হ্যাঁ বাস্ট হয়ে বের হয়ে গেছিল, থুরার থেকে নিয়ে এখানে লাগানো হয়েছে।
জি, এখানে সার্জারি করা আছে, বাস্ট হয়ে বাইর হয়ে গেছে, থোড়ার থেকে নিয়ে এখানে লাগানো হয়েছে।
তারপরেও আল্লাহ তাআলাকে হাজারো শুকরিয়া যে ভাই এখন আমাদের মাঝে আছেন। তো যারা বিদ্যুৎ কর্মী আছে তাদের উদ্দেশ্যে আসলে আপনার কি কি একটা কি কথা, যে কি করলে তারা নিরাপদে থাকতে পারবে?
আমার আমার ভাইদেরকে বলি, ভাই খুবই আমাদের সতর্কর মাঝে কাজ করতে হবে। আমি মোটামুটি সতর্ক থেকেই কাজ করতাম, অনেক সতর্ক, আমি অভিজ্ঞ একটা ব্যক্তি। আমার আমাকে নিজেকেই বিদ্যুৎ খাতের করে নাই, এই জন্য আমার কর্মী ভাইদেরকে আমি বলি, আমরা যখনই বিদ্যুতের কাজ করব মাস্ট গ্রাউন্ডিং করব, মাস্ট বিদ্যুৎ বন্ধ হয়েছে কিনা এটা আমরা পরীক্ষা করব, তারপরে যায় আমরা তার ধরবো বা বিদ্যুতের কাজ কাম যা কিছু করতে হয় আমরা করব।
হ্যাঁ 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 হুম হুম
গ্রাউন্ডিং মাস্ট করতেই হবে, এটার কোনো মাপ নাই।
গ্রাউন্ডিং মাস্ট। হ্যাঁ, যাই হোক, আব্দুল্লাহ ভাইয়ের কথা শুনলেন যে বলতেছে বিদ্যুৎ কর্মীদের, সকল বিদ্যুৎ কর্মীদের উদ্দেশ্যে বলতেছে যে যারা লাইনে কাজ করবেন অবশ্যই লাইন বন্ধ করে নিশ্চিত হয়ে গ্রাউন্ডিং মাস্ট।
জি
গ্রাউন্ডিং ছাড়া কিন্তু তারে হাত দিবেন না। এটা হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের সকলের প্রতি উপদেশ, ঠিক আছে?
জি
আমাদের পক্ষ থেকেও আব্দুল্লাহ ভাইকে অনেক ভালোবাসা এবং দোয়া, ভাই যেন সব সুস্থ থাকে, ভালো থাকে, এবং আমাদের আমাদেরকেও ভাই দোয়া করেন আমরা যেন নিরাপদে কাজ করতে পারি।
জি জি ভাইয়া, ভাইয়া অবশ্যই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে ভাই।